সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে লিডার এখন বর্তমানে আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে যারা লিডার আছে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা লিডার বলে আমরা মানি তাদের সঙ্গেও আমাদের প্রতিনিয়ত আলোচনা চলছে আমরা যেহেতু শিক্ষক আমাদের তরফ থেকে আমরা দপ্তরে যাচ্ছি কিন্তু যতক্ষণ না হবে ডিসেম্বর পর্যন্ত নভেম্বর ডিসেম্বর পর্যন্ত টিচার আপনি বলে নোটিফিকেশান যত জারি না হলে আমরা আশ্বস্ত মুখের কথায় আমরা কোনোদিনও শান্ত হব না যতদিন পর্যন্ত গ্যাজেট বের না হয় নোটিফিকেশন বের না হয় ততদিন পর্যন্ত আমরা বারংবার বিভিন্ন দফতরে যাব ডিএম আনএডেড মাদ্রাসার শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ মাদ্রাসায় বেতন পাচ্ছে না মাদ্রাসার সুযোগ সুবিধা পাচ্ছে না পাচ্ছে না তারই জন্য আজকে নবান্নে পি ভি সেলিম সাহেবের সাথে দেখা করতে আসলো চলুন আমরা শুনে আসি তারা পি সেলিম সাহেবের সাথে দেখা করে কি বার্তা তাদেরকে দিয়েছে কতটা কি আশ্বাস দিয়েছে আমরা শুনে আসি আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল রেকনাইজড আনএডেড মাদ্রাসা টিচার্স ওয়েলফেয়ার টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা রাজ্য কমিটির আমি সভাপতি মোহাম্মদ জরিফুল ইসলাম আমার সঙ্গে আছেন সম্পাদক জামাল উদ্দিন আহমেদ সহ আমাদের রাজ্যের তেইশটি জেলার মধ্য থেকে পাঁচটি জেলা ব্যথি রেখে উত্তরবঙ্গে যদি আমি বলি দার্জিলিং কালিবুং বাদ এবং দক্ষিণবঙ্গে যদি আমি বলি তিনটি জেলা বাদ সেটা হচ্ছে সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান ঝাড়গ্রাম এবং কলকাতা আঠারোটি জেলার প্রতিনিধি আপনারা দেখতে পাচ্ছেন আমরা আঠারোটি জেলার প্রতিনিধির পক্ষ থেকে এগারো জনের পারমিশন আমরা পেয়েছি আমরা আজকে এগারো জনের একটি প্রতিনিধি দল আমাদের যে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা দফতরের যিনি প্রধান সচিব আছেন টিভি সেলিম সাহেব তেনাকে আমরা স্মারকলিপি দিয়েছি মূলত তিনটি এজেন্টাকে সামনে রেখে ওনাকে স্মারকলিপি দিয়েছি এবং আমরা ওবায়দুর রহমান স্যার তিনও সেক্রেটারি সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা দফতর তেনাকেও আমরা স্মারকলিপি দিয়েছি আমাদের মূল দাবি হলো আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বা ওনার আদেশক্রমে যে নতুন করে তিনশো আটত্রিশটি মাদ্রাসা যে অনুমোদন হলো সে অনুমোদন হওয়ার আজকে প্রায় নয় মাস অতিক্রান্ত হচ্ছে অথচ আমরা এখনও সাংমানিক যে বেতন সেটা আমরা পাচ্ছি না শিক্ষক শিক্ষিকাদের এখনও অনুমোদন হয়নি এবং আমাদের বাচ্চাদের অন্য অন্য সুযোগ সুযোগ যা হয় অন্য অন্য স্কুলে জুতো থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে পোশাক থেকে শুরু করে মিড ডে মিলের সমস্যা বইপত্র এই সমস্যাগুলো রয়েছে যাতে করে এই সমস্যাগুলো সমাধান হয় তার জন্য আজকে আমরা গোটা রাজ্যের পক্ষ থেকে আঠারোটি জেলার প্রতিনিধির পক্ষ থেকে এগারো জন প্রতিনিধি আমরা নবান্নে গিয়ে আমাদের পিপি সেলিম সাহেবকে আমরা সড়কগুলো দিয়েছি এবং ওয়াদুর রহমান সাহেবকে আমরা সড়কগুলো দিয়েছি সেক্রেটারি তিনি আজকে আমি ধন্যবাদ জানাবো আমাদের হাওড়া পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট নবান্নে আছে তেনারা যথেষ্ট আমাদের সহযোগিতা করেছেন তার জন্য আমি সংগঠনের পক্ষ থেকে আমরা প্রত্যেক যারা আজকে আমাদের গাইড করেছেন সিকিউরিটি দিয়েছেন তাদের প্রত্যেকে আমরা ধন্যবাদ জানাই পাশাপাশি পিবি সেলিম সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত এবং আমরা বিষয়টি নিয়ে আমরা বারবার চেষ্টা করছি যাতে আপনাদের এই সমস্যার সমাধান হয় সর্বোপরি আমি অনুরোধ করব সংগঠনের পক্ষ থেকে আমাদের মাদ্রাসা পূর্ণাঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মাদ্রাসা পূর্ণাঙ্গ মন্ত্রী এবং পাশাপাশি পিজি তিনি এই দপ্তরের প্রধান সচিব তাই আমি আশা করব এই সমস্যাটা তেনারা যাতে সমাধান করে নইলে আমরা আগামী দিনে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন নামতে বাধ্য হব তিনি কী আশ্বাস দিয়েছেন আমাদের পিপি সেলিম সাহেব তিনি বললেন যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি উপর মহলে এবং যাতে করে আপনারা মানে ইলেকশনের আগেই যাতে আপনারা কিছু সুরহা পান আপনাদের সমস্যা সমাধান হয় এটা উনি আশ্বস্ত করেছেন আমরা আশ্বস্ত মুখের কথায় আমরা কোনো দিনও শান্ত হব না যতদিন পর্যন্ত গ্যাজেট বের না হয় নোটিফিকেশান বের না হয় ততদিন পর্যন্ত আমরা বারংবার বিভিন্ন দফতরে যাব ডিএমিতে যাব আমরা ওবাই আব্দুল সত্তর সাহেবের কাছে যাবো এরাও এরাও আগেও আমরা স্মরকলিপি এনেকেও দিয়েছি আমরা পি সেলিম সাহেবের কাছে কাছে যাব আমরা ওবায়দুসারের কাছে যাব সর্বোপরি মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি গোটা রাজ্যের পক্ষ থেকে যাতে করে তিনি আমাদের এই সমস্যাটা সমাধান করেন আপনারা এখন মাদ্রাসায় পান আমরা বর্তমানে সরকার যে আমাদের অনুমোদন দিয়েছে গত চব্বিশ সালে এই যে চব্বিশ সাল চব্বিশ সালের নভেম্বর মাস থেকে নভেম্বরে আমার স্কুল অনুমোদন হয়েছে কারো ডিসেম্বরে হয়েছে লাস্ট মার্চ মাস পর্যন্ত গোটা রাজ্যে আঠারোটি জেলায় তিনশো আটত্রিশটি মধ্যে অনুমোদন হয়েছে আমরা পাওয়ার মধ্যে পেয়েছি বাচ্চাদের স্কলারশিপের জন্য যে আইডি পাসওয়ার্ড আমরা পেয়েছি অনেক স্কুলের ডাইস থেকে বাংলা পোর্টালটা আমরা পেয়েছি আমরা এখনও বইপত্র পাচ্ছি না ছাত্রদের কোনো সরঞ্জাম যাটা হয় জুতো ব্যাগ জামা সেটা পাচ্ছি না সর্বোপরি শিক্ষকদের সম্মানিকটা এখনও পাওয়া দিচ্ছে না এর জন্য আমরা খুব চিন্তিত মিড ডে মিলও দেওয়া হয় না শুধু আমাদের অনুমোদনটা দিয়েছে একটা কাগজ যা হয় রেকগনাইজ লেটারটা আমরা পেয়েছি ইনডেক্স নাম্বারটা আমরা পেয়েছি এবং বাচ্চাদের স্ক্রাসিভের জন্য আমরা আইডি পাসওয়ার্ড তো পেয়েছি চলছে এবং সঙ্গে আমরা পেয়েছি ডাইস্কর্ড আর বাংলা পোর্টাল এ ছাড়া অন্য কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি যাতে অনুধ বিলম্বে ইলেকশন ইলেকশনের মতো কাজ করবে তার আগে যাতে আমাদের এই সমস্যা সমাধান হয় তার জন্য বিনা বেতনে আপনারা আপনারা কতদিন এইভাবে চালাবেন সেটা তো বলা খুবই দুঃসাধ্য ব্যাপার বিনা বেদনে আমাদের মাদ্রাসা কারো দু হাজার সাল থেকে কারো দু হাজার সাল থেকে কারো দু সাল থেকে এই মাথাগুলো চলে আসছে এগুলো প্রাইভেট ছিল সকলা মুখ্যমন্ত্রীর কথা মতন ফর্ম ফিল করে জমা করেছিল এবং অনুমোদনও পেয়েছে দু তিনবার ইন্সপেকশানের পরে কিন্তু সবাই কেউ দশ কিলোমিটার কেউ পাঁচ কিলোমিটার দূর দূরান্ত থেকে মাস্টাররা শিক্ষকরা এসে তাদের সংসার আছে তাদের পারিবারিক সমস্যা আছে সেইগুলো অতিক্রম করেও বিনা বেতনে আমরা চালিয়ে আসছি আমরা চাই দ্রুত যাতে টিচার সহ বেতনের ব্যবস্থা হয় কী বললো উনি একটু আশ্বাস দিয়েছে যে এটা আমরা আলোচনা ইতিপূর্বে করেছি যেহেতু দুশো পঁয়ত্রিশটা এই সরকার আসার পরে অনুমোদন দিয়েছিল তারা বেতন পাচ্ছে সেই জন্য সেই না আমরা সেই লিস্টে ছিলাম না তারপরেই তখন ইন্সপেকশনে ছিলাম কিন্তু তারপরে অনুমোদনটা আমাদের দু সালে নভেম্বর ডিসেম্বর মাসে আমাদের দিয়েছে ওনারা কতদিন পরে মাইনে পেল মানে অনুমোদন পেলে তারা দু সালে অনুমোদন পাওয়ার পর দু হাজার একুশ সালে তারা বেতন পায় তেরো সালে অনুমোদন হয়েছে একুশ সালে বেতন পেয়েছে তাহলে আপনারা চব্বিশ সাল থেকে চালু করেছেন মানে কতদিন পরে আশা করছেন আমরা একসাথেই কাজ করছিলাম কিন্তু দুর্ভাগ্য অনুমোদনটা আমরা চব্বিশ সালে পেয়েছি আমাদেরও সব ঠিকঠাক ছিল ওনারা একটা কেস করেছিল কেস করার সেই সময় হাইকোর্টে একটা কেস হয় দুশো পঁয়ত্রিশটা পাওয়ার পরে যে আমাদের সমকাজে সমবেদন দিতে হবে যার ফলে সেইটা বন্ধ রেখেছিল মাঝখানে আবার চব্বিশ সালে আমাদের সেলিম সাহেব আসার পরে আমরা দেখলাম একটা নতুন নোটিফিকেশান জারি হয় মুখ্যমন্ত্রীর কথা মতন সাতশো মাসে অনুমোদন দেবে বলে সেই এতে আমরা আশা নিয়ে আছি যে তাদেরও দিয়েছে আমাদেরও দ্রুত সুরাহা হবে আপনারা আশা করছেন যে পাবে না আশা তো রাখছি সেই জন্য বারবার দপ্তরে যাচ্ছি কিন্তু ডিসেম্বর পর্যন্ত আমরা দেখব যদি না পাই তাহলে আমাদের বৃহত্তর আন্দোলন এবং আগামী দিনে সংখ্যালঘু যারা আমাদের নেতৃত্ব আছে তাদের সঙ্গেও আলোচনা চলছে তারাও আমাদের সঙ্গে বলেছে যে আমাদের সঙ্গে সায় দেবে ডিসেম্বর পর্যন্ত আমরা দেখছি যদি কিছু না সুরা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে মানে কি আন্দোলন করবেন আমাদের যা যা গণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে লিডার এখন বর্তমানে আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে যারা লিডার আছে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা লিডার বলে আমরা মানি তাদের সঙ্গেও আমাদের প্রতিনিয়ত আলোচনা চলছে আমরা যেহেতু শিক্ষক আমাদের তরফ থেকে আমরা দপ্তরে যাচ্ছি কিন্তু যতক্ষণ না হবে ডিসেম্বর পর্যন্ত নভেম্বর ডিসেম্বর পর্যন্ত টিচার আপনি বলেন নোটিফিকেশান যত জারি না হলে আমরা অবশ্যই তারা বলেছে আমাদের সঙ্গে সাথ দিয়ে আগামী ছাব্বিশ সালের আগে আমরা বৃহত্তর আন্দোলন সে নবান্ন অভিযান হোক কালীঘাট অভিযান হোক আর বিকাশ ভবন অভিযান হোক যেভাবে করলে হয় গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা অবশ্যই রাস্তায় নামব আমাদের তিনশো আটত্রিশটাই আমাদের আছে আর একটা কথা বলি হ্যাঁ রাজ্যব্যাপী আমাদের আছে আমাদের তিনশো আটত্রিশটা মাদ্রাসার পক্ষ থেকে যে যেভাবে পাচ্ছে দফতরে যাচ্ছে তারাও চেষ্টা করছে তাঁদেরকেও আমরা ধন্যবাদ জানাই যে সকলের প্রচেষ্টা এবং সম্মিলিত অবদান একটাই কেউ নিজের স্বার্থে যায় না একটাই মাত্র স্বার্থ উদ্দেশ্য টিচার অ্যাপ্রুভাল এবং ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধা এইটুকু সবাই চেষ্টা করছে আমরাও তাদের মতন চেষ্টা চালাচ্ছি নাম আমার নাম মোহাম্মদ জামাল আহমেদ আমাদের আজকের যারা দূরান্ত থেকে এসেছে জলপাইগুড়ি কোচবিহার মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর আমাদের উত্তর পরগনা দক্ষিণ চব্বিশ হাওড়া হুগলি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা দেখেছেন আমাদের প্রায় একশো প্রতিনিধি আজকের এখানে উপস্থিত হয়েছে এবং আজকের জানতে পারলাম না কি উদ্দেশ্যে আমাদের সিকিউরিটি অ্যালার্টের ভিতরে থাকতে হলো তবে যাই হোক আমাদের হাওড়া জেলা পুলিশ যে সিকিউরিটি গার্ড ছিল আমাদের সঙ্গে সুন্দর ব্যবহার করেছে এবং এই পর্যন্ত আমাদের আগেও দিয়েছে প্রথম থেকেই সহযোগিতা করেছে এখনও পর্যন্ত করেছে তার জন্য আমাদের পুলিশ কমিশনার সাহেবকে অসংখ্য ধন্যবাদ